আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ মোশাররফ হুসাইন বাহরাইন থেকে ভাই প্রশ্ন করেছেন পীর মুরিদি সম্পর্কে, যে অনেকে বলে পীর ধরতে হবে, আবার কেউ বলে পীর ধরতে হবে না। তো আপনি এই সম্পর্কে জানতে চেয়েছেন কোনটা সঠিক। তো এ বিষয়ে অনেকবার আলোচনা করা হয়েছে, অনেকেই প্রশ্ন করেছেন এবং জবাব দেওয়া হয়েছে অসংখ্যবার, এবং এ বিষয়ের উপরে ফেসবুক এবং ইউটিউবে পরিপূর্ণ বক্তব্য আছে। তো আপনি সার্চ করুন যে পীর ধরা কি জরুরি অথবা পীর ধরতে হবে, এটা কি সঠিক, আপনি লেখেন, এরপরে আপনার সামনে পুরো বক্তব্য চলে আসবে। তো আপনি সেই জবাবটা শুনে নিন। সংক্ষেপে আপনাকে বলছি যে পীর ধরা, প্রথমত এই পরিভাষা পীর, এটা তো ফার্সি শব্দ, তো এটা অনারবদের মধ্যে প্রচলিত হয়েছে, আরবদের মধ্যে প্রচলিত হয়নি এই পীর মুরিদি। তো এটি অতিভক্তি এবং অস্বাভাবিক পন্থা যেটা ইসলাম গ্রহণ করে না। তো এভাবে একজন ব্যক্তির কাছে, এক বান্দার কাছে আরেক বান্দা এইভাবে নিজেকে একেবারে সমর্পিত করে দেওয়া, এত বেশি ভক্তি শ্রদ্ধা করা, একেবারে তাকে যেন আল্লাহর আসনে বসিয়ে দেয়, এতে শিরক সৃষ্টি হয়। এজন্য এটা জায়েজ নেই। তাছাড়া তারা যেই সবক দেয়, যে ওজিফা দেয়, যে জিকির আজকার নিজেরা তৈরি করে নিয়েছে, সেগুলো সব নিজেদের পক্ষ থেকে বানানো। এই মর্মে হাদিসে কিছুই নেই, নিজেদের পক্ষ থেকে তৈরি করা এই সমস্ত সবক। তো এই জন্য এগুলো জায়েজ নেই, এগুলো কোনো সঠিক তালিম নয়, সঠিক শিক্ষা নয়। শুধুমাত্র একজন সম্মানিত আলেমের সহযোগিতা নেয়া সেটা তো জায়েজ, শুধু জায়েজ নয়, জরুরি। এবং এ সম্পর্কে আল্লাহ জাল্লা জালালু আল কোরআনুল কারিমে সুস্পষ্টভাবে আদেশও করেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা দিন সম্পর্কে না জানো কোনো বিষয় সম্পর্কে, তো তাহলে তোমরা আহলুল জিকিরকে জিজ্ঞেস করো। আহলুল জিকির হচ্ছেন ওলামায়ে কেরাম, যারা দিন সম্পর্কে জানেন, যারা অভিজ্ঞ, তাদেরকে তোমরা জিজ্ঞেস করো। তো এটা আল্লাহ তাআলা আদেশ করেছেন, এটা করতে হবে। এটাকে পীর মুরিদি বলা হয় না। যে কোনো অভিজ্ঞ সহি আলেম, তাকে দিন সম্পর্কে জিজ্ঞাসা করা সেটা জরুরি।
তাতে কোনো সমস্যা নেই। কিন্তু পীর মুরিদিন নামে যা প্রচলিত হয়েছে সেটা কুসংস্কার, সেটা বেদাত এবং সেটাতে আছে শিরক। এই জন্য সেটা পরিত্যাজ্য, সেটা গ্রহণযোগ্য নয় এবং এটা ইসলামের সঠিক কোনো তালিম নয় এবং এ সম্পর্কে কোনো হাদিসও নেই এবং সাহাবায়ে কেরামের মধ্যেও কেউ এই ধরনের এই সিলসিলা তাদের মধ্যে ছিল না, এই সব অভ্যাস ছিল না, তাবিঈনদের মধ্যে ছিল না এবং তাবিঈ তাবিঈনদের মধ্যেও ছিল না। তার আরও অনেক পরে এই পীর মুরিদির সিলসিলা জারি হয়েছে। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সহ আরও অন্যান্য বিশিষ্ট বুজুর্গ ব্যক্তিদের সম্পর্কে যে সমস্ত ঘটনাবলী বা কিচ্ছা বর্ণনা করা হয় তার অধিকাংশই হচ্ছে বানোয়াট, নিজেদের পক্ষ থেকে কল্পিত। অতএব তাদের ওই মহান ব্যক্তিদের সম্পর্কে সেগুলো একটা অপবাদ ছাড়া কিচ্ছু না, তাদের সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই এবং তারা এ ধরনের কুসংস্কার করেননি, করার জন্য আহ্বানও করেননি এবং তার তাদের জীবদ্দশায় তার দের কেউ এটা করেছেন এবং তাদেরকে এভাবে মেনেছেন কোনো প্রমাণ নাই। পরবর্তীতে লোকরা তাদের সম্পর্কে এ ধরনের উক্তি করেছে, এসব ঘটনা বানিয়েছে এবং তাদেরকে পীর হিসাবে গ্রহণ করেছে। তো আমি আপনাকে সংক্ষেপে জবাব দিয়ে দিলাম, আশা করি স্পষ্ট হয়েছে আপনার কাছে বিষয়টি। এই জন্য আমরা এইভাবেই বিষয়টিকে গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধরনের কুসংস্কার থেকে, পূত পবিত্র থেকে খাঁটি এবং সহিভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব।